জাতীয় নাগরিক_পার্টির এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস_আলম বলেছেন, সংস্কার ও নির্বাচন বিতর্ক বাদ দিয়ে আগে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। শুক্রবার পঁচিশে এপ্রিল রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে ইনকিলাব মঞ্চের ব্যানারে আয়োজিত এক সমাবেশে তিনি এসব কথা বলেন। সমাবেশে বক্তারা দাবি করেন, জুলাই, পিলখানা ও শাপলা চত্বরের ঘটনাগুলো গণ হিসাবে স্বীকৃতি দিয়ে দ্রুত বিচার ব্যবস্থা সম্পন্ন করতে হবে। এ সময় সারজিস_আলম বলেন, বর্তমান সরকারের বৈধতা শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আছে। কাণ্ডের বিচার না হলে অন্য কোনো বিষয় প্রাসঙ্গিক নয় এ সময়। তিনি জানান, দুই হাজার চব্বিশ সালের আগস্টের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রস্তুতি থাকলেও তা এখনও বাস্তবায়ন করা হয়নি। এ সময় তিনি অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়েও নানান প্রশ্ন তোলেন। সমাবেশ থেকে চার দফা দাবি উত্থাপন করা হয়। আগামী একশো দিনের মধ্যে জুলাই গণ দৃশ্যমান বিচার শুরু করা, শাপলা চত্বরের ঘটনার রাষ্ট্রীয় স্বীকৃতি ও জাতিসংঘের সহায়তায় তদন্ত কমিটি গঠন করা, পিলখানা কাণ্ডের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করা এবং সব রাজনৈতিক দলের নির্বাচনী ইশতেহারে আওয়ামী লীগের বিরুদ্ধে গণ বিচারে বিষয়টি অন্তর্ভুক্ত করার আহ্বান।